আজকেও কোনো কথা হবে না। আজকে আমি একটি মহিলাকে পেয়েছি, তাকে একটি কম্বল দেব। আপনি একটু দেখুন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রায় বিশ মিনিট খুঁজে খুঁজে আমি এই মহিলাকে বের করেছি। মহিলাটির গায়ে একটি শাড়িও নাই, তিনি একটি বস্তা, একটি সম্ভবত আটার বস্তা, এই আটার বস্তা মানে গায়ে দিয়ে তিনি শুয়ে আছেন। কিভাবে শুয়ে আছে দেখুন। তা এত কষ্ট করে আসলে। তা আমি বিশ মিনিট এই পার ওই পার রাউন্ড পেরেছি, পারার পরে তারপরে খুঁজে বের করেছি যে ওনাকে দেওয়া যায়। তাই পরবর্তীতে আমি ওনার গায়ে দিয়ে দিচ্ছি। উনি ঘুমিয়েছিল, এইভাবেই ঘুমায় উনি। তাই ওনার গায়ে যখন দিয়ে দিয়েছি তখন মনে হলো হালকা একটু চেতন হয়েছে, কিন্তু আমি চাইছি যে উনিও যাতে না দেখে যে কে দিল। তা যদিও দেখে নাই সম্ভবত আমার চেহারা। তা হ্যাঁ, এই যে হালকা চেতন হয়েছে, হালকা হালকা চেতন হয়েছে, না তাও বুঝে নাই যে কে দিল। আসলে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ভালো লাগলে, যাতে আমি আরও মানুষকে এইভাবে দিতে পারি। আর একটি মৃত ব্যক্তির নামে কম্বল এগুলো, তাই সবাই আমার জন্য দোয়া করবেন ও মৃত ব্যক্তি যিনি, যার যার নামে এই কম্বলগুলো এসেছে তাকেও যেন আল্লাহ বেহেশতে নসিব করে। আর এই যে দেখেন, আমি অনেকক্ষণ এই পার ওই পার রাউন্ড পেরেছি যে কার কার গায়ে কম্বল নাই এবং কে সবচেয়ে অসহায় ও বৃদ্ধ টাইপের বা বৃদ্ধা টাইপের, এই ধরনের লোক আমি খুঁজেছি। তো খুঁজে খুঁজে আমি ওই যে মহিলাকে আপনারা দেখলেন তাকেই পেয়েছি। তো এই যে দেখেন কিভাবে রাত ওনরা এইভাবে ঠান্ডায় কাঁপুনি শীত অনেক কিছু অপেক্ষা করে তারা রাত জেগে মানে শুয়ে থাকে। আসলে ঘুম তো আসে না, কারণ নিচে তো ঠান্ডা, উপরে নয় তারা কম্বল গায়ে দিয়েছে কিন্তু নিচে তো অনেক ঠান্ডা। এই জন্য যাদের বাড়িঘর ভাঙাচোরা তারা কেউ মানে অহংকার করবেন না যে কিরি পাঁচতলা বিল্ডিংয়ে, না ওদিকে তাকানো যাবে না, তাকায় তবে স্টেশনে যারা ঘুমায় দেখেন কিভাবে অসহায়ের মতন ঘুমিয়ে আছে। এরা অনেক দূর দূর দূরান্ত থেকে এসেছে, দেখা গেছে কারো বাড়ি রাজশাহী, কারো বাড়ি ঝিনাইদহ, কারো বাড়ি অনেক দূরে দূরে। হুম, তো তারা এখানে এসে ঘুমিয়ে থাকে। তা তাদের বাড়ি ঘর নাই এবং খুব কষ্টে দিন কাটায়। যদি কোনো দিন বিক্রি হয় তাহলে সেদিন পেটে ভাত যায়, আর যদি বিক্রি না হয় সেদিন আর পেটে ভাত যায় না। তা এইভাবে তারা দিন কাটায়। তো এই জন্য যাদের বাড়িঘর টিনের ঘর বা সোনের ঘর, ভাঙাচোরা ঘর, তারা কখনো আমি যে সমস্ত বউ মানে স্বামীদেরকে অনেক অবহেলা করেন তাদেরকে বলছি যে আপনারা একটু দেখেন এই যে ভিডিওগুলো দেখে একটু শিক্ষা নিন যে এদের চেয়ে আপনারা অনেক ভালো আছেন। টিনের ঘর থাকলেও তাও থাকার একটা স্থান আছে, কিন্তু এরা দেখেন কিভাবে রাতটাকে পার করছে। এই শীতের রাত দেখেন কত মানুষ, আজকে একটু বেশি মানুষ এসেছে। আর সবার গায়ে মোটামুটি কম্বল আছে। আমি এইভাবে রাউন্ড পেরে পেরে একটা একটা করে দেখেছি যে কে পাওয়ার যোগ্য।
তা যে পাওয়ার যোগ্য আমি তাকেই দিয়েছি। তা আপনারা তো ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, অন্তত একটি কমেন্ট রেখে যাবেন, কারণ অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাইতে গেলে। তাই সামান্য কয়টা ভিউর আশায় হয়রান হয়ে গিয়েছি গাইস, কারণ অনেক খোঁজাখুঁজি করার পরে মানে একটি মহিলাকে পেয়েছি, তাকেও দিয়েছি কম্বলটা। আপনারা তো প্রথমেই আমি দেখাই দিলাম।